আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Ayaan Saafir-এর পেজ থেকে মানে ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আজকে আয়ান বাবু আর আয়ান বাবুর বোনকে নিয়ে আসছি একটা সুন্দর মলে, যে মলেটাতে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য মানে খেলার জায়গা আছে। এছাড়া এই মলটা একটু আপনাদের ঘুরে দেখাই, বিভিন্ন ধরনের বড় বড় ব্র্যান্ড সব আছে এই মলটাতে। চলেন আপনার পিছন ক্যামেরা ঘুরে দেখাচ্ছি। এই দেখেন, এখানে আমরা আমাদের স্যান্ডেল থেকে শুরু করে সবই রাখছি। এই যে আয়ান বাবু খেলতেছে, আর এখানে আমার মেয়েও বসে আছে। কি বাবা, আসো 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 না তো একটু ওকে। এই দেখেন, আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই বিদেশের মানে পার্ক বলেন আর মানে আপনার এরকম খেলার জায়গা বলেন, সব জায়গাটাতেই বাচ্চাদের শেখানোর অনেক কিছু আছে। দেখেন, এই দেখেন, খেয়াল করে দেখেন, এখানে খেলবে, সাথে কিন্তু তারা বর্ণ মানে ইংলিশ ওয়ার্ডের সাথে মিলিত হবে এবং নাম্বারের সাথে মিলিত হবে। এছাড়াও দেখেন এখানে মই ছবি কত সুন্দর করে করে রাখা। এই যে এখানে এই এই হচ্ছে মলটা আমাদের বাড়ির সাথে একদম, কিন্তু এত সুন্দর। এক সময় এই মলটা খুবই জমজমাট ছিল, জমজমাট ছিল, কিন্তু কেন যেন এই মলটা এখন বন্ধ হওয়ার উপক্রম প্রায়। সব দোকানপাটই এখন বন্ধ হয়ে যাচ্ছে, মানে কিছু দোকান ছাড়া সবই প্রায় বন্ধ। ওই দেখেন একদম সামনে মাইকেল ক্রস, আর এইদিকে হচ্ছে টার্গেট। ম্যাক্সিমাম আমেরিকার আর মানে গ্রোসারি স্টোর টার্গেটটা খুবই পপুলার। এই টার্গেটে মনে করেন যে বাচ্চাদের খাবার বলেন, বড় মানুষদের খাবার বলেন, তার বাচ্চাদের কাপড় চোপড় বলেন, ড্রেস বলেন, এবং যদি বলেন যে মানে খেলাধুলার জিনিসপত্র কিনা, সবচেয়ে বেশি টার্গেটে পাওয়া যায়, এবং বাচ্চাদের অর্গানিক খাবারগুলোই টার্গেটে পাওয়া যায়। ম্যাক্সিমাম মানে একশো ভাগের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই এই টার্গেট থেকে আমেরিকায় বাজার করে, আর এক পার্সেন্ট ওয়ালমার্ট থেকে বাজার করে, মানে দৈনন্দিন বাচ্চাদের জিনিসপত্রগুলো। এছাড়া অন্যান্য জায়গা থেকে তো কিনেই, বাট আমি আর কি ইয়া দিয়ে বলতেছি। এই দেখেন খুবই সুন্দর। তো মাঝে মাঝে এই মলটাতে আসি, এসে আয়ানকে এখানে খেলতে দেই। অনেক বাচ্চারা আসে, বাচ্চাদের সাথে বাচ্চারা খেলাধুলা করে, আর মনের সুখে আমি একটু ঘুরে ঘুরে বেড়াই। আর বাচ্চাকে আমার হাজবেন্ড এখন বসে বসে টেক কেয়ার করতেছে। আপনাদের আর একটা জিনিস দেখাই, এই মলে আসলে একটা খুবই সুন্দর একটা জিনিস আমি লাইক করি, সেটা হচ্ছে এই যে এইখানে এখানে গিয়ে ইচ্ছা মতো আপনি বডি ম্যাসাজ করতে পারবেন। এই দেখেন, এই যে এখানে টাকা দিতে হয়, রিল্যাক্স। এই যে এখানে টাকা দিয়ে, এখানে না সরি, এখানে টাকা দিতে হয় তিন মিনিটের জন্য এক ডলার, পাঁচ মিনিটের জন্য, পনেরো মিনিটের জন্য পাঁচ ডলার, আর তিরিশ মিনিটের জন্য দশ ডলার। তো টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনটা চালু হয়ে যাবে এবং সুন্দরভাবে আপনি আপনার বডিটাকে ম্যাসাজ করতে পারবেন। এই দেখেন এখানে। এছাড়া বাচ্চাদের যেখানে যাবেন চকলেট, এই বাচ্চাদের আকর্ষণীয় জিনিসগুলো থাকবেই। এখানে কিন্তু কোনো মানুষ নাই, এই দোকানপাটগুলোতে একদমই কিন্তু কোনো মানুষজন নাই। জাস্ট আপনারা এখানে টাকা দিবেন, তারপরে কয় টাকা দিচ্ছেন সুন্দর করে হাত পাতবেন, বের হয়ে আসবে। এই যে এই যে এই দোকানটাতেও মানুষ নাই, ম্যাক্সিমাম এই ছোট ছোট ইয়েগুলাতে মানুষ থাকে না। এই যে চলেন আমার ছেলে মেয়ে কি করতেছে একটু দেখি। ওই পাশ দিয়ে প্রায় বন্ধ। আর ময়লার কথা বলবেন, একটা দেখেন কোনো মলে ময়লা আছে? একটাও নাই, সব ময়লা এখানে ফেলে। মানুষ না আসলে ইউজ টু। আমরা কিন্তু আগে যেখানে সেখানেই ময়লা ফেলতাম, কিন্তু দেখেন যখন বাইরের দেশে আসছি, এই সকল মানে বাইরের দেশের এই পরিবেশের সাথে কিন্তু আমিও খাপ খাওয়াই নিছি। কোনো একটা ছোট্ট একটা থুতা ফেলতে গেলেও কি করি, ওই ময়লা ওই ওই জায়গাটাতে যায় ফেলি। মানে এটা আসলে একটা জায়গায় থাকতে থাকতে অনেক কিছু শেখা হয়, ভালো জিনিস আসলে বিদেশে না অনেক ভালো ভালো জিনিসই শেখা হয়, সত্যি কথা। এই যে আমার মেয়ে এখনো খেলতিস, আমার ছেলে এখনো খেলতিছে, আরো বন্ধু বান্ধব পাইছে সে। আয়ান তুমি কি হ্যাপি হয়েছো? হ্যাঁ আয়ান তুমি কি হ্যাপি?